আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আজকে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপুরা ধামাকা ধামাকা ভিডিও যেতে থাকবে ত্রিকন্যাতে, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস মানে আমি স্টক করে ফেলেছি আপুরা, আপনাদের যদি আমি না দেখাইতে পারি আমার একটু ভালো লাগে না, তাড়াতাড়ি করে তাই রেডি করে আপনাদের সামনে চলে আসি নতুন ভিডিও নিয়ে। আপুরা দয়া করে সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে, যদি টেনে দেখেন তাহলে কিন্তু শেষ, আপনার যে পছন্দের ড্রেসটা ছিল সেটা হয়তো চলে যেতে পারে। তাই আপুরা ধীরে স্থিরে সুন্দরভাবে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর একটা কথা, ভিডিও দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার কিন্তু আমার জন্য অনেক কিছু। আপনি নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন, আর আমার জন্য অনেক বড় হেল্প হবে। আপুরা আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা নেন আর না নেন আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং একটা করে শেয়ার করবেন, এতেই আমার অনেক কিছু হয়ে যাবে। একদিন দেখতে দেখতে আপুরা অবশ্যই ত্রিকন্যা থেকে একটা রেডি ড্রেস নিয়ে নেবেন, কারণ ত্রিকন্যা বিশ্বাস করে তার কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস নিয়ে অহংকার করে, কারণ কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস প্রত্যেকটা আপুই আশা করেন। আর আমি জানি আমার ত্রিকন্যা ড্রেস সম্পূর্ণ ড্রেস হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসের ফেব্রিক্স থেকে শুরু করে সেলাই এবং শেষ পর্যন্ত আমাদের ড্রেস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট কালার, অনেক সুন্দর। এই কালারটা কিন্তু যে কোনো বয়সের আপুরা ক্যারি করতে পারবেন। আর আরেকটা কথা, রেডি ড্রেস কিন্তু শুধু যে বানিয়ে নিয়ে আপনাকে মানে চিন্তামুক্ত করছে তা কিন্তু না, অনেক সময়ও কিন্তু বেঁচে যাচ্ছে। কারণ আমরা যারা ওয়ার্কিং ওমেন আছি, যারা কাজ করি বাইরে, ঘরে বাইরে, তাদের কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে না। আমরা অনেক সময় ড্রেস কিনে ঘরে রেখে দেই, কিন্তু তৈরি করার সময় পাই না। সেই সকল আপুদের বলবো আপনারা আর দেরি করবেন না, চোখ বন্ধ করে ত্রিকন্যার সাথে যুক্ত হয়ে যাবেন। কারণ আমাদের ড্রেসটা কিন্তু সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। তিনশো টাকা বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা ইনবক্স করে দিবেন, আপনার ড্রেসটা আপনার কাছে চলে যাবে। যাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে আপনি রিসিভ করে নেবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। কারণ এত সুন্দর একটা ড্রেস আপুরা আপনারা দেখে দেখে নিয়ে যান, এটাও আমি আশা করি যেমন তেমন অনলাইনে যেন আপনারা ভালো মানের একটা প্রোডাক্ট পান সেটাও আমি আশাবাদী। আমার কথা হচ্ছে যারা অন্ধবিশ্বাস করে আমার আমার চ্যানেল থেকে ড্রেস নিবে তাদের যেমন মূল্যায়ন আছে, ঠিক যারা শপে দেখে এসে নিবে তাদেরও মূল্যায়ন আছে। সবাই আমার কাছে সমান। তাই আপুরা নিশ্চিন্ত থাকবেন যে অনলাইনে আমি ড্রেস অর্ডার করব, আমি মনে হয় যেটা দেখেছি সেটা পাবো না, এটা ভুল হবে। ত্রিকন্যা এমন কাজ কোনোদিন যেন না করে এবং করেও নাই এখন পর্যন্ত। এই দোয়া করবেন আমরা যেন যেটা দেখাচ্ছি সেটাই দিতে পারি এবং সেটার থেকে বেস্ট কিছু দিতে পারি, সেই দোয়া করবেন। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে একটু সবুজের মাল্টি কালারের মানে ফ্লাওয়ার গোড়া আছে, খুবই সুন্দর। এইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের জামার লেন্থ হয় হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সাইজ হয় আটত্রিশ থেকে আটচল্লিশ, সালোয়ারের লেন্থ হয় হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, হাতার লেন্থ হয় বিশ থেকে একুশ। তো যারা ফুল স্লিভ খুবই পছন্দ করেন তারাও নিয়ে নিতে পারবেন, যারা শর্ট স্লিভ পছন্দ করেন তারাও মানে বলতে পারবেন যে আপু শর্টস করবেন, তাহলে আমরা অবশ্যই শর্টটা করার চেষ্টা করব। এটা খুব সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে গাঢ় পিঙ্ক কালারের একটা কম্বিনেশন, দোপাট্টা এবং দোপাট্টা এবং সালোয়ার। এই ধরনের ড্রেস পেতে হলে কি করতে হবে, আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকতে হবে। এই সুন্দর ড্রেসটা কিন্তু অসাধারণ, নামাজি দোপাট্টা আপনারা যে কোনো আপুরাই সুন্দরভাবে হিজাবের মতো করে আপনারা পরে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। তো এই ছিল আপুরা আমাদের আজকের ভিডিও। মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।